আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে একটা রেসিপি লেকে আসছি, দেখতে পাচ্ছেন পোলাও, বাসমতি চাউলের পোলাও আর কলিজা ভুনা। দেখতে পাচ্ছেন আমি প্রথমই পাতিলাটা চড়াই দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু করে গরম মশলা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন 1 চামচ পরিমাণে আদা রসুন দিয়ে দিলাম এটার সঙ্গে। দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর দুঃখের বিষয়, কালকে আমি কলিজা ভুনা বানাইছি, অনেক কষ্ট করে বানিয়েছি। জানেন তো আপনারা ভিডিও বানাইতে কত কষ্ট লাগে, কিন্তু লাস্টে আর কলিজা ভুনা ভিডিওটা আমি পাই নাই। মনে হয় আমার ভিডিওটা হারানো গিয়েছে, না নয়তো কেউ চুরি করে নিয়ে গেছে, এ হবে। প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন এখন আমি চাউলগুলো ধুয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এই চাউলগুলো আমি এখন ঢেলে দিচ্ছি। চাউলগুলো ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি চাউলগুলো সবগুলো ঢেলে দিচ্ছি। প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আর কলিজা বোনা ভিডিওটা আমি সম্পূর্ণ ছাড়তে পারি নাই, আমি লাস্টে যে একটু করে ভিডিওটা রেখেছিলাম ওটা আমি ছেড়েছি, আর পুরাটা ভিডিও পাই নাই, কি হয়ে গেছে জানি না, ভিডিওটা আর পাইলাম না। তো প্লিজ আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যেখান থেকে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে দেখবেন, লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি পানিটা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি 1 কাপ আমি দুধ এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধটা আমি ঢেলে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে যাচ্ছে পোলাওটার উপরে, দেখতে পাচ্ছেন। আবারও দুধটা ঢেলে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচগুলো উপর থেকে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কাঁচামরিচটাও ঢেলে দিলাম। তারপরে 2 চামচ পরিমাণের ঘিও ঢেলে দিয়েছি এটার সঙ্গে, দেখতে পাচ্ছেন। এখন আমি আবার স্বাদ পরিমাণে লবণটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লবণটা দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, লবণটা যেন মিক্স হয়ে যায় চাউলটার সঙ্গে। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আবার ওপেন করলাম। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন চাউলটা এখন আমি নাড়াচাড়া করে নেব, নিচের থেকে চাউলটা উপরে এসে যাবে ভালো হয়ে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চাউলটা অনেক সুন্দর খাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো যেখান থেকে দেখেন প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই।